আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা সবাই জানেন যে ব্রাজিলের ডিফেন্স লাইনে বেশ বড় ধরনের সমস্যা রয়েছে, বিশেষ করে দুই সাইডে, রাইট ব্যাক লেফট ব্যাক। উফ, দুই সাইডে যেই পরিমাণ ব্রাজিলের সমস্যা সেই পরিমাণ সমাধান এখন কি ব্রাজিলের হাতে আছে? আপাতত দেখতেছি না। এখানে একের পর এক প্লেয়ার চেঞ্জ করতেছে, বাট কোনো ফলাফল কি আসতেছে? ডাব্বা ডাব্বা। এইখানে আমরা কোনো সমাধান দেখতেছি না। একের পর এক প্লেয়ার চেঞ্জ করতেছে, আবার রাইট ব্যাকে তো বাবা বুড়া বাবা দানিলোরে দিয়ে এখনো ট্রাই করতেছে, মাগ আর ওই জায়গায় সমাধান আইতেছে না। আচ্ছা যাই হোক, আমরা ওই সাইডগুলা নিয়ে কথা বলবো না। আজকে আমরা ব্রাজিলের ডিফেন্স লাইন নিয়ে কথা বলবো। বেসিক্যালি একটা প্লেয়ারকে নিয়ে কথা বলবো যে প্লেয়ারটা রিসেন্টলি দারুণ ফর্মে রয়েছে, রাইট now premier লিগের বেস্ট ডিফেন্ডারদের একজন। এখন আমরা যদি ব্রাজিলের ডিফেন্স লাইনটার কথা বলি তাহলে দেখতে পারবো যে ভাই, মানে আমি কিন্তু এখানে সেন্টার ব্যাকের কথা বলতেছি, আপনারা আবার পুরো সম্পূর্ণ ডিফেন্স লাইনের কথা মনে করেন না। দেখুন ব্রাজিলের এখন সেন্টার ব্যাকে কে কে খেলে, এক নম্বরে গাব্রিয়েল মেগালেস, সে এখন অটোমেটিক চয়েস। ভাই রে ভাই, কি আর বলবো গাব্রিয়েল মেগালেসের কথা, মানে রাইট now ওয়ার্ল্ডের বেস্ট ডিফেন্ডারদের একজন। আপনি যদি এখন ওয়ার্ল্ডের ফার্স্টটা ডিফেন্ডারকে সিরিয়াল করেন, ওই সিরিয়ালে অবশ্যই মানে আপনি যদি চোখ বন্ধ করে তাকান তাহলে অবশ্যই আপনাকে মানতেই হবে যে গাব্রিয়েল মেগালেস রিসেন্টলি বিশ্বের সেরা ডিফেন্ডারদের একজন। সো তার পাশাপাশি আমরা কিন্তু এখানে মার্কিনোসকে দেখতে পাই, এছাড়াও কিন্তু এডার মিলিতাওকে আমরা দেখতে পাই, যিনি রিয়াল মাদ্রিদে খেলেন। রিসেন্টলি তিনি ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন। তারপরে আমরা বলবো যে এই জায়গায় মোটামুটি ভালো অপশন রয়েছে। এরপরে যদি আমরা আদার্স অপশনগুলোর দিকে তাকাই, এখানে দেখতে পারবো যে আমাদের ব্রেমার রয়েছে, যদিও তিনি এখন ইনজুরির কারণে মাঠের বাইরে। এই প্লেয়ারটাকেও বাদ দিয়ে যদি আমরা আরো যদি অপশনের দিকে তাকাই, অর্থাৎ আমরা যদি আরো অপশনের কথা বলি তাহলে দেখতে পারবো যে এই জায়গায় রিসেন্টলি নটিংহাম ফরেস্টের Murilho আছে। ভাই রে ভাই, what a player! মানে Murilho এমন টাইপের একটা প্লেয়ার, আপনি যদি তাকে ডিফেন্স লাইনে দাঁড় করিয়ে দেন মনে হবে যেন পুরো ডিফেন্স লাইনটা সে একাই সামলাইতেছে। মানে গত ম্যাচটা আপনারা যারা দেখছেন প্রিমিয়ার লিগে, গত ম্যাচটা যারা দেখছেন নটিংহাম ফরেস্ট ভার্সেস লিভারপুলের ম্যাচটা যারা দেখছেন তারাই বলতে পারবেন যে ভাই কি পরিমাণ স্ট্রাগল লিভারপুলের ফরওয়ার্ডদের করতে হয়েছে মরিলোর এগেনস্টে। ভাই প্লেয়ারটা কি রে ভাই, খাম্বার মতো দাঁড়ায় রয়েছে। প্লেয়ারটা কিন্তু হাইটে বেশি না, বাট খাম্বার মতো দাঁড়ায় রয়েছে, হেডে বল আসতেছে, হেডে বলে ক্লিয়ার করে দিতেছে, বল নিয়ে আসতেছে অপোনেন্ট, ট্যাকেল করে বল উইন করতেছে। মানে নটিংহাম ফরেস্ট এমন একটা ডিফেন্ডারকে প্রসিকিউট মানে প্রোভাইড করতেছে যে ডিফেন্ডারকে আপনি যদি ডিফেন্স লাইনে দাঁড় করিয়ে দেন মনে হবে যেন চীনের প্রাচীরটা আপনার সামনে দাঁড়িয়ে গেছে।
তো এমন টাইপের একটা ডিফেন্ডার কিন্তু ব্রাজিলের হাতে রিসেন্টলি আছে, যদিও এর আগে কিন্তু মরিলহোকে ব্রাজিল জাতীয় দলে ডাকা হয় নাই, কিন্তু সর্বশেষ ফিফা যে উইন্ডোটা ছিল ওইখানে কিন্তু মরিলহোকে আমরা স্কোয়াডে দেখেছি, ডুরিভাল জুনিয়র তাকে অ্যাড করেছেন, যদিও তাকে ম্যাচ খেলাই নাই। তো এখন আমি বলবো যে দেখুন, Murilho এমন একটা প্লেয়ার যার হাইটটা বেশি তেমন একটা না, সেন্টার ব্যাকের হাইট যেরকম মনে করেন একশো পঁচাশি থেকে নব্বই সেন্টিমিটার সচরাচর হয়ে থাকে, বাট তার হাইটটা কিন্তু এত না, একশো বিরাশি সেন্টিমিটার। বাট একশো বিরাশি সেন্টিমিটার হয়েও গত ম্যাচটাতে হেডে আটটা ক্লিয়ারেন্স করছে। মানে আপনি বুঝতে পারেন পুরো ম্যাচে সে গত গত ম্যাচটাতে লিভারপুলের এগেনস্টে সতেরোটা ক্লিয়ারেন্স করছে, সতেরোটা ক্লিয়ারেন্সের মধ্যে আটটা ছিল এরিয়াল ক্লিয়ারেন্স। মানে আপনি দেখে মনে হবে যে সেন্টার ব্যাকের জন্য সে যথেষ্ট পরিমাণ কম্প্যাটেবল না, বাট যখন হেডে ক্লিয়ারেন্স করে তখন কিন্তু আপনাকে মানতেই হবে যে ভাই রে ভাই, মানে শর্ট হলেও কিভাবে, মানে খাটো হলেও কিভাবে বল ক্লিয়ার করতে হয় হেডে, সেটা আপনি মরিলোকে দেখলে বুঝতে পারবেন। তো এখন কথা হচ্ছে গত ম্যাচটা লিভারপুলের এগেনস্টে তিনি যেই পরিমাণ পারফরমেন্স করেছেন, যে লিভারপুলের এগেনস্টে যেভাবে চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছেন, সেই ম্যাচটা দেখার পরে এখন আপনি মানতে বাধ্য যে ইন ফিউচারে এই প্লেয়ারটাকে ব্রাজিলের স্কোয়াডে আবারও অ্যাড করতে হবে, ইভেন কি তাকে ফার্স্ট ইলেভেনে নিয়ে আসতে হবে। যদি ফার্স্ট ইলেভেনে নিয়ে নাও আসা হয় তাহলে অন্তত পক্ষে তাকে গেম টাইমিং দিতে হবে ম্যাচের পঁচিশ থেকে ত্রিশ মিনিট। কেন দিতে হবে? কারণটা হচ্ছে দেখুন, বিশ্বকাপটা কিন্তু ঘনিয়ে আসতেছে। Brazil এমনিই তো ডিফেন্স লাইনে ব্রাজিলের অবস্থা ভালো না, ব্রাজিলের এমনি তো আপনার দুই সাইডে সমস্যা রয়েছে, ওই সাইডগুলোকে কাভার করার পাশাপাশি এখন ব্রাজিলের সেন্টার ডিফেন্সে আরো স্ট্রং করার জন্য এই প্লেয়ারটাকে অবশ্যই দরকার, অবশ্যই দরকার। সো এখন আপনি যদি নটিংহাম ফরেস্টের কথা বলেন তাহলে দেখতে পারবেন যে এই সিজনে তারা অলরেডি একুশ ম্যাচে একচল্লিশ পয়েন্ট নিয়ে প্রিমিয়ার লিগের তিন নম্বরে রয়েছে। এখন এই যে তিন নম্বরে রয়েছে, সো এটার পিছনে কিন্তু তাদের ডিফেন্ডারদের বিরাট একটা ভূমিকা রয়েছে। এখন আপনি যদি তাদের ক্লিন শিটটা দেখেন, অর্থাৎ নটিংহাম ফরেস্টের ক্লিন শিটটা দেখেন, তাহলে দেখতে পারবেন যে এভারেজ সিজনে সবচেয়ে বেশি ক্লিন শিট কিন্তু তারা রেখেছে, নয় নয়টা ক্লিন শিট তারা রেখেছে। সো এই যে ক্লিন শিট রাখতেছে, এটার পিছনে সেন্টার ব্যাকটার অবদান কিন্তু অনেক বেশি, যেখানে ফার্স্ট অফ অল আপনাকে মরিলহোর কথা বলতে হবে। এখন আমরা যদি এই মৌসুমে তার পারফরমেন্সের কথা বলি তাহলে দেখতে পারবো যে ভাই বিশ ম্যাচে এক হাজার সাতাত্তর বার বলে টাচ করছে। মানে একজন ডিফেন্ডার হয়েও বিশ ম্যাচে এক হাজার সাতাত্তর বার বলে টাচ করা মানে আপনি বলতে পারেন যে মোটামুটি বিল্ড আপ ফুটবলে প্লেয়ারটা মোটামুটি ভালো। এখন যদি আমরা তার পাসিং একুরেন্সিটা দেখি তাহলে দেখতে পারবো যে মোটামুটি আশি পার্সেন্টের কাছাকাছি তার পাসিং একুরেন্সিটা রয়েছে। এখন আমরা যদি তার এই সিজনের ড্রিবল দেখি আপনি অবাক হয়ে যাবেন ভাই, একজন ডিফেন্ডার হয়ে পনেরোটা ড্রিবল করছে, যার মাঝে সাকসেসফুল উইনিং রেশিওটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে প্রায় উনি আটাত্তর দশমিক নয়, মানে আপনি বলতে পারেন যে উনাশি আশি ধরে নিতে পারেন যে একটা প্লেয়ার ডিফেন্ডার হয়েও সাকসেসফুল ড্রিবল করতেছে আশির ঘরে। সো আপনাকে তখন বুঝতে হবে প্লেয়ারটা মোটামুটি বিল্ড আপ ফুটবলেও ভালো। তো এখন আমরা যদি তার ডিফেন্সিভ অ্যাবিলিটি নিয়ে কথা বলি তাহলে বলবো যে ভাই প্লেয়ারটার মূল কাজ হচ্ছে কি ট্যাকেল করা। আপনি সবাই জানেন যে সচরাচর সেন্টার ডিফেন্ডার যারা থাকে তাদের কাজ হচ্ছে হেডে ক্লিয়ারেন্স করা, ট্যাকেল করা, বল রিকভারি করা। এখন আপনি যদি তার বল ট্যাকেলের হিসেবটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এবারের মৌসুমে একাত্তর দশমিক নয় করে ট্যাকেল করতেছে, অর্থাৎ মোটামুটি আপনি বলতে পারেন যে বাহাত্তর পার্সেন্ট আপনার সফল ট্যাকেল করতেছে, যেখানে আপনার এই মৌসুমে তেইশটা সাকসেসফুল ট্যাকেল করেছে। সো তার ট্যাকেল উইনিং এর পার্সেন্টেজটা দেখে আপনাকে মানতে হবে যে হ্যাঁ প্লেয়ারটা মোটামুটি ট্যাকেলেও ভালো। তো এখন আপনি যদি তার বল রিকভারির হিসেবটা করেন তাহলে দেখতে পারবেন যে একাত্তরটা রিকভারি এই সিজনে করেছে। তো এখন আমরা যদি প্রিমিয়ার লিগে এই সিজনের প্লেয়ারদের স্ট্যাটাস দেখি, বিশেষ করে ডিফেন্ডারদের যদি স্ট্যাটাস দেখি তাহলে দেখতে পারবো যে ভাই এই প্লেয়ারটা বল ক্লিয়ারেন্সে সবার উপরে রয়েছে। এই সিজনে একশো চৌত্রিশটা একশো চৌত্রিশটা ক্লিয়ারেন্স সে করেছে, যেটার ধারের কাছে কোনো ডিফেন্ডার নাই প্রিমিয়ার লিগের। সো এই প্লেয়ারটা কিন্তু ক্লিয়ারেন্সও বেশ ভালো। এখন আমরা যদি শর্ট ব্লকের কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো ওইখানেও এই প্লেয়ারটা সবার উপরে। এখন আপনি যদি তার শর্ট ব্লকের হিসেবটা করেন তাহলে দেখতে পারবেন যে এই মৌসুমে তিনি অলরেডি তিরিশটা শর্ট ব্লক করে দিয়েছেন, অর্থাৎ এমন কিছু শট আছে যে শুটগুলো থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল নাইনটি নাইন পার্সেন্ট, এমন ধরনের শুটও তিনি ব্লক করে দিয়েছেন তিরিশটা। আপনি ভাবতে পারেন প্রতি গেমে তিনি ওয়ান পয়েন্ট ফাইভ করে শট ব্লক করে দিতেছে, অর্থাৎ অপোনেন্টের প্লেয়াররা মারো মানে শুট নাও লাভ নাই, সে তার কাছে আসলে সে ফিরাই দিতেছে। তো এটা হচ্ছে এই সিজনে তার মোটামুটি পারফরমেন্স। এখন কথা হচ্ছে এই যে প্লেয়ারটাকে নিয়ে এত এত হাইপ ক্রিয়েট করলাম, এই যে প্লেয়ারটাকে নিয়ে এত এত কথা বললাম, আসলে কি তিনি Brazil জাতীয় দলে ফার্স্ট ইলেভেনে আসতে পারবে কিনা, মানে এটার ব্যাপারে আমি যেটা বলবো যে এইখানে তার কিছুটা হতাশ হতে হবে। কেন হতাশ হতে হবে? বিশেষ করে তিনি বেসিক্যালি একজন লেফট ফুটের সেন্টার ব্যাক, আর লেফট ফুটের সেন্টার ব্যাক এই মুহূর্তে গাব্রিয়েল মেগালেস রয়েছে, যিনি কিনা অলরেডি নিজেকে Brazil টিমে নিজেকে স্টাবলিশ করে ফেলেছে। এখন তাকে যদি খেলাতে হয় তাহলে মার্কিনুসকে বসিয়ে রেখে তাকে খেলাতে হবে। এখন কথা হচ্ছে দেখুন, একটা টিমে দুইটা লেফট ফুটের সেন্টার ব্যাক রাখাটা একটা টিমের জন্য কিন্তু খুবই রিস্কি। আপনারা সবাই জানেন লেফট ফুটের যে সেন্টার ব্যাকগুলো থাকে তারা কিছুটা লেফটে সরে খেলতে পছন্দ করে। সো এখন যদি আপনার এই মরিলোকে যদি একসাথে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হয়, অর্থাৎ আপনি ধরে নেন যে মেগালেস এবং যদি মরিলোকে একসাথে স্টার্ট করা হয় তাহলে দুটা প্লেয়ার একটু বাম সাইডে সরে খেলবে। সো দুটা প্লেয়ার যখন একটু বাম সাইডে সরে খেলবে তখন ওই যে রাইট ব্যাক এবং সেন্টার ব্যাকের মধ্যে যে একটা স্পেস, ওই স্পেসটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। সো এই রিস্কটা হয়তোবা ডরিভাল জুনিয়র নিতে চাইবে না, যার কারণে হয়তোবা মুরিলহোকে ডিফেন্স লাইনে ফার্স্ট ইলেভেনে রাখবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বাট আমার কাছে মনে হইতেছে যে Murilho ইন ফিউচারে Brazil টিমে বেশ ভালো ধরনের একটা ডিফেন্ডার হবেন। সেই সাথে আমরা জানি যে ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছে যোগ দিতে যাচ্ছেন ভিটর রেইস, সো তিনিও কিন্তু ইন ফিউচারে Brazil টিমে আসতেছেন। মাত্র আঠারো বছর বয়সে পঁয়ত্রিশ, যেটা সর্বশেষ আপডেট অনুযায়ী পঁয়ত্রিশ মিলিয়নে তিনি ম্যানচেস্টার সিটিতে যাইতেছেন। তো এখন ব্রাজিলের সেন্টার ডিফেন্স নিয়ে কোনো সমস্যাই আমি দেখতেছি না। মানে আসবা সেন্টার ব্যাকে আসো, মানে গোল দিবা আসো, সেন্টার ব্যাক দিয়ে আসো, কাজ হবে না। বাট ব্রাজিলের যেটা সমস্যা ওই দুই ফুলব্যাকে সমস্যা ব্রাজিলের, ওইখান থেকে যদি গোল কনসিড করে আর কি। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil দলে মুরিলহোর যে জায়গাটা এটা পাকাপোক্ত হবে কিনা, ইন ফিউচারে তিনি Brazil টিমের একটা সম্পদ হবে কিনা, আপনারা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।